আপনার লোকাল পার্টি অফিস, চলুন।
কোথা থেকে এসছেন?
ওয়ার্ডের ছেলে আছে, চলুন।
কোথা থেকে এসছেন?
লোকাল বিএলও, চলুন চলুন।
এই মুহূর্তে বিএলও সেজে একেবারে কর্মী।
বিএলওদের ছদ্মবেশে তৃণমূলীদের তাণ্ডব চলছে Kolkata র রাজপথে। election অফিসারের যে অফিস, election আধিকারিকের যে অফিস, সেই অফিসের সামনে। এবং এই কাজটা তৃণমূলীদের এই তাণ্ডবকে রীতিমতো সাহায্য করছে mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন। এই রাজ্যে বিরোধী রাজনৈতিক দল এবং অন্যান্য রাজনৈতিক দল, এমনকি হিন্দুদের কোনো প্রোগ্রামেও পুলিশ পারমিশন দেয় না। সেখানে আমাদের রাজ্যে Kolkata য় election আধিকারিকের দপ্তরের সামনে রীতিমতো বিয়ে বাড়ির প্যান্ডেল করে ধর্ণা মঞ্চ চালিয়ে যাচ্ছে বিএলওদের ছদ্মবেশে তৃণমূলীরা। আর এই ভণ্ডামি মেনে নিচ্ছে Kolkata পুলিশ এবং mamata বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। আমাদের রাজ্যে আইন কানুন শৃঙ্খলা কোর্ট কিচ্ছু নেই। mamata বন্দ্যোপাধ্যায় যেটা চাইবেন সেটাই হবে, আর সেটাই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এখন যেটা বাংলার মানুষের কাছে সবচেয়ে যেটা বড় প্রশ্ন, এই যে এসআইআর হচ্ছে, আদৌ কি তাদের ঠিকঠাক কাজ হবে? আদৌ কি সেখানে যত ভুয়ো ভোটারের বাদ যাওয়ার কথা আছে তত কি বাদ যাবে? অনেকে আমার মতামত জানতে চাইছেন। আমার মতামত জানতে গেলে আগে আপনাদের এই রিপোর্টগুলো দেখতে হবে যে আজকের রিপোর্টটা কি। অনেকে আছেন আবার বোকার মতন চার দিন আগেকার রিপোর্ট নিয়ে বলছে এত কম, আপনি কি বলছেন? আজকের রিপোর্টটা দেখুন, কত ভোটারের নাম বাদ যাচ্ছে, মানে খসড়া ভোটার তালিকায় কত ভোটারের নাম থাকছে না। আজকের দিনে পয়লা ডিসেম্বর অবধি যেটা খবর, আবার বলছি এটা কিন্তু এই পয়লা ডিসেম্বর বিকাল অবধি, এবং election কমিশন এখনো কিন্তু অফিসিয়ালি কোনো কিছুই জানায়নি। তারা একেবারে খসড়া ভোটার তালিকা যখন বের করবে তখন জানাবে। আজকে ডেটে পয়লা ডিসেম্বর বিকাল অবধি কি জানা গেছে? জানা গেছে যে এখন অবধি এই পশ্চিমবঙ্গে মোট আনকালেক্টেবল ফর্মের সংখ্যা দাঁড়িয়েছে বিয়াল্লিশ লক্ষের কিছু বেশি, যে ফর্মগুলো ফিল আপ হয়নি এবং যেগুলো মনে করা হচ্ছে এই বিয়াল্লিশ লক্ষ ফর্ম কারা আছে এখানে? মৃত ভোটার, পাওয়া যায়নি বা অনুপস্থিত ভোটার, পার্মানেন্টলি শিফটেড ভোটার অন্য জায়গায় শিফট হয়ে গেছে, এবং মহিলা যারা বিয়ে করে শ্বশুর বাড়ি চলে গেছেন তাদের নামও অনেক জায়গায় রয়ে গেছে, ফলে একটা জায়গার নাম আসেনি। এরকম সংখ্যা বিয়াল্লিশ লক্ষ দশ হাজার তিনশো ছেচল্লিশ জন। অর্থাৎ মনে করা হচ্ছে যে খসড়া ভোটার তালিকায় আজকের ডেট অব্দি এই বিয়াল্লিশ লক্ষ দশ হাজার তিনশো ছেচল্লিশ জন মানুষের নাম থাকবে না।
এটা কি সঠিক? বিয়াল্লিশ লক্ষ দশ হাজার, এটা কি একমাত্র সংখ্যাটা যেটা দাঁড়াচ্ছে? আমার মনে হয় এটা অত্যন্ত কম, অত্যন্ত কম। আদৌ election কমিশন এবং তাদের বিএলওরা এই রাজ্যে ঠিকঠাক কাজ করতে পেরেছে কিনা সেটা যথেষ্ট সন্দেহের বিষয়। বিয়াল্লিশ লক্ষ দশ হাজার তিনশো ছেচল্লিশ জনের মধ্যে মৃত ভোটার আছে একুশ লক্ষ পাঁচ হাজার তিনশো উনসত্তর। আমাদের হিসাবে অফিসিয়ালি একটা হিসাব যেটা বিজ্ঞান এবং অঙ্ক বলছে, অ্যাটলিস্ট ষাট লক্ষ মৃত ভোটারের নাম বাদ দেওয়া উচিত ছিল। ষাট লক্ষ মৃত ভোটার, এই পশ্চিমবঙ্গে যে ভোটার তালিকা রয়েছে, ভোটারের লিস্টের নাম রয়েছে, তার বাদ যাওয়ার কথা। এখন অবধি দুর্ভাগ্যজনকভাবে মাত্র একুশ লক্ষ পাঁচ হাজার তিনশো উনসত্তর জন মৃত ভোটারকে পাওয়া গেছে। পাওয়া যায়নি, অনুপস্থিত, ফর্ম ফিরে এসছে, ফিল আপ হয়নি পাঁচ লক্ষ উনত্রিশ হাজার একশো চৌত্রিশ জন। স্থায়ীভাবে শিফটেড হয়ে গেছে, অন্য জায়গায় চলে গেছে চোদ্দ লক্ষ বাষট্টি হাজার চুয়ান্ন জন। ডুপ্লিকেট বা আগে এনরোল ছিল, বিভিন্ন জায়গায় নাম তুলে রেখেছে চুরানব্বই হাজার সাতশো তিন জন এবং অন্যান্য কারণে যাদের ফর্ম ফিল আপ হয়নি উনিশ হাজার ছিয়াশি জন পাওয়া গেছে। মোট বিয়াল্লিশ লক্ষ দশ হাজার তিনশো ছেচল্লিশ এখন যাদের নাম খসড়া ভোটার তালিকায় থাকবে না। পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ লক্ষ, আমরা আশা করেছিলাম অ্যাটলিস্ট এটা এক কোটির কাছাকাছি পৌঁছবে ভুয়ো ভোটার, তাদের নাম বাদ যাওয়ার কথা। দেখা যাক, আজকে পয়লা ডিসেম্বর, আর কটা দিন আছে, এই সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়ায় সেটা একবার দেখি। চলুন একবার জেলা ভিত্তিক দেখি যে এই যে বিয়াল্লিশ লক্ষ নাম ভোটার তালিকায় থাকবে না ভুয়ো ভোটার, তাদের নাম কোন কোন জেলায় বেশি রয়েছে। শীর্ষে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, স্বাভাবিক ব্যাপার, এটাই আমরা ভেবেছিলাম। সংখ্যাটা পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো ছত্রিশ। দ্বিতীয় দক্ষিণ চব্বিশ পরগনা, একেবারে স্বাভাবিক ঘটনা। তৃতীয় হাওড়া। তারপরে বিশাল একটা লিস্ট রয়েছে, এই পুরো লিস্ট ধরে পড়লে অনেক সময় নষ্ট হবে। একেবারে লিস্ট ধরে ধরে কোচবিহার চুরানব্বই হাজার, জলপাইগুড়ি আটাত্তর হাজার, দার্জিলিং সাতানব্বই হাজার, উত্তর দিনাজপুর এক লক্ষ ছেচল্লিশ হাজার, দক্ষিণ দিনাজপুর ছেষট্টি হাজার, মালদা এক লক্ষ বত্রিশ হাজার, এরকম একদম পুরো জেলা ভিত্তিক নাম রয়েছে। পূর্ব বর্ধমান আমার জেলা এক লক্ষ পঁচাত্তর হাজার, এরকম এখন অব্দি ভোটার তালিকায় তাদের নাম থাকছে না। পূর্ব মেদিনীপুর এক লক্ষ উনষাট হাজার, হুগলি দু লক্ষ ষোলো হাজার, উত্তর চব্বিশ পরগনা পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার, দক্ষিণ চব্বিশ পরগনা চার লক্ষ ছেচল্লিশ হাজার প্রথম এবং দ্বিতীয় স্থানে আছে যাদের নাম বাদ যাচ্ছে ভোটার তালিকা থেকে এমন সংখ্যার দিক দিয়ে। উত্তর Kolkata দু লক্ষ তিরাশি হাজার, হাওড়া তিন লক্ষ ন হাজার, হুগলি দু লক্ষ ষোলো হাজার, এরকম আছে সমস্ত জেলার নামই রয়েছে। পশ্চিম বর্ধমান দু লক্ষ বত্রিশ হাজার। এর মধ্যে দেখা যাচ্ছে মৃত ভোটারের সংখ্যা একুশ লাখ, যে বিয়াল্লিশ লাখ বাদ যাচ্ছে এখন অব্দি যেটা সংখ্যা, যাদের ফর্ম ফিল আপ হয়নি তার ফিফটি পার্সেন্ট হচ্ছে মৃত ভোটার এখন অব্দি, যেটুকু একবারে আপডেটেড রিপোর্ট।
যেখানেও শীর্ষে উত্তর চব্বিশ পরগনা, সেখানেও হিসেবটা রয়েছে, পুরো সমস্ত জেলার হিসাব আমাদের কাছে রয়েছে। উত্তর চব্বিশ পরগনা দু লক্ষ পঁচাত্তর হাজার, দক্ষিণ চব্বিশ পরগনা এক লক্ষ উনত্রিশ হাজার, মুর্শিদাবাদ আছে এক লক্ষ চোদ্দ হাজার, হাওড়া এক লক্ষ চোদ্দ হাজারের কাছাকাছি রয়েছে, পূর্ব মেদিনীপুর এক লক্ষ দু হাজার রয়েছে, পূর্ব বর্ধমান ছিয়ানব্বই হাজার। এগুলো হচ্ছে মৃত ভোটারের সংখ্যা। পশ্চিম বর্ধমান এক লক্ষ সাতান্ন হাজার, ওই ফিফটি ফিফটি। দুটো তালিকা দেখছিলাম যে বিয়াল্লিশ লক্ষ নাম এখন অব্দি বাদ যাচ্ছে, ভোটার মানে খসড়া ভোটার তালিকায় নাম থাকবে না। দুটো লিস্ট দেখছিলাম, মৃত এবং ওই বাকি বিভিন্ন কারণে যাদের নাম থাকবে না, ওই ফিফটি ফিফটি হয়ে আছে। বিয়াল্লিশ লক্ষ নাম বাদ যাচ্ছে, একুশ লক্ষ হচ্ছে মৃত ভোটার। কিন্তু সবচেয়ে আশ্চর্যের খবর এটা আমি আপনাদের বলবো এবার, যে কিভাবে চুরি চামারি চলছে, চুরি দুর্নীতি চলছে কিভাবে। নির্বাচন কমিশনের হিসেব হচ্ছে প্রায় আমাদের রাজ্যে দু হাজার দুশো আটটা বুথ রয়েছে, কম নয় সংখ্যাটা, দু হাজার দুশো আটটা বুথ রয়েছে। যত ভোটার প্রত্যেকটা ফর্ম ফিল আপ হয়ে জমা পড়ে গেছে এবং সেগুলো ডিজিটালাইজড হয়ে গেছে। অর্থাৎ এই দু হাজার দুশো আটটা বুথে কোনো মৃত ব্যক্তি খুঁজে পাওয়া যায়নি, কোনো শিফটেড ভোটার খুঁজে পাওয়া যায়নি, কোনো অন্য জায়গায় চলে যাওয়া ভোটার খুঁজে পাওয়া যায়নি, দু তিন জায়গায় নাম তুলে রাখা ভোটার খুঁজে পাওয়া যায়নি দু হাজার দুশো আটটা বুথে। বুঝতে পারছেন কতটা জল মিশিয়েছে বিএলওরা। এখন এখানে একটা প্রশ্ন হবে যে নির্বাচন কমিশন কি ব্যবস্থা নিতে পারে? আশি হাজারের বেশি বুথ, তার মধ্যে দু হাজার দুটো দুশো আট বুথ যেখানে কোনো ফর্ম ফেরত আসেনি, সব ফর্ম ফিল আপ হয়ে এসছে, কেউ মারা যায়নি, কেউ শিফটেড করে চলে যায়নি, এমন বুথ রয়েছে দু হাজার দুশো আটটা। দিল্লিতে খবর গেছে, নির্বাচন কমিশন নড়ে চড়ে বসছে, কারণ ভারতবর্ষের কোন রাজ্যে এরকম হয়নি যে একসঙ্গে দু হাজার দুশো আটটা বুথ থেকে সব ফর্ম চলে এসছে ফিল আপ করে, এমন আজ অব্দি হয়নি। প্রশ্ন হচ্ছে রাজ্যের প্রধান বিরোধী দল BJP কি করছে? তাদের কি এই দু হাজার দুশো আটটা বুথে কি বিএলএ নেই, বুথ লেভেল এজেন্ট নেই? BJP র একবার খোঁজ খবর নেওয়া উচিত, তারা যারা এই রাজ্যে পরিবর্তন আনতে চায় এবং যারা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে হটাতে চায়, তাদের এবার খোঁজ খবর নিতে হবে যে দু হাজার দুশো আটটা বুথ থেকে একশো শতাংশ ফর্ম ফিল আপ করে চলে এলো, তাদের সেখানে কি BJP র বিএলএ ছিল, বুথ লেভেল এজেন্ট? BJP র বিএলএ যদি থাকে নাম কাওয়াস্তে, তাহলে তারা কি কাজ করলো, তাদের রিপোর্ট কি? আমি বলেছিলাম না যে এই দাদা দিদি ধরে যারা মন্ডল সভাপতি হয়ে গেছে, জেলা সভাপতি হয়ে গেছে, জেলা সাংগঠনিক সভাপতি হয়ে গেছে, যাদের একটা বুথে এজেন্ট দেবার ক্ষমতা নেই, তাদের হাতে পড়লে পরিবর্তনের লড়াইটা এরম ভাবেই আরো কঠিন হয়ে যাবে আমাদের জন্য।
দু হাজার দুশো আট এই প্রত্যেকটা বুথে বঙ্গ BJP র নেতাদের উচিত এই দু হাজার দুশো আটটা বুথ যেখানে সবকটা ফর্ম ফিল আপ করে চলে এলো সেগুলো খোঁজ খবর করা, কোন বুথ এগুলো, সেখানকার মন্ডল সভাপতি, জেলা সভাপতি, জেলা সাংগঠনিক সভাপতি কি করছে, আদৌ তারা বিএলএ নিয়োগ করতে পেরেছে কিনা। অযোগ্যদের জায়গা দিলে পরিবর্তনের এই যুদ্ধ সেটা সত্যি খুব কঠোর হয়ে যায় আমাদের পক্ষে, খুব কঠিন হয়ে যায় আমাদের পক্ষে। তাই এবার অন্তত BJP র বঙ্গ BJP নেতাদের অযোগ্যদের বেছে নেওয়া দরকার যে কারা অযোগ্য, যাদের একটা বুথে এজেন্ট দেবার ক্ষমতা নেই, তারা জেলা সভাপতি এবং জেলা সাংগঠনিক সভাপতি হয়ে কিভাবে সাতটা বিধানসভার ইনচার্জ হয়ে ভোট পরিচালনা করবে, এবার এটা ভেবে দেখা দরকার। নির্বাচন কমিশন কি করবে আমি জানি না। দু হাজার দুশো আটটা বুথ একশো শতাংশ ফর্ম ফিল আপ হয়ে চলে এসেছে। তৃণমূলকে হটানো অত সোজা নয়, তৃণমূলের চুরি জচ্চুরি ধরে ফেলাটাও এত সোজা নয়। এর নাম mamata বন্দ্যোপাধ্যায়। আজকে আর দুটো সিদ্ধান্ত হয়েছে, এনুমারেশন ফর্মে ভুল এন্ট্রি থাকলে সেটা বিএলও সংশোধনের সুযোগ পাবেন, বিএলও এবং ইআর ওরা সংশোধনের সুযোগ পাবেন। এটা একটা বড় পদক্ষেপ নির্বাচন আধিকারিকের তরফ থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ ভুল এন্ট্রি হলে শুনানি পর্বে তথ্য যাচাই হবে, কিন্তু তার আগেই ভুল এন্ট্রি যদি বিএলওর তরফ থেকে হয় তাহলে তারা এই তথ্য ডিজিটাইজ করার সময় ভুল এন্ট্রি হলে সেখানে গিয়ে এডিট অপশনে গিয়ে এন্ট্রি ঠিক করার সুযোগ পাবেন। চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে, আপনারা জানেন। দশই ফেব্রুয়ারি ভোটার তালিকা ভালো করে খতিয়ে দেখে চূড়ান্ত করার জন্য কমিশনের অনুমতি নিতে হবে। ইআরওরা কাজ করবেন ষোলোই ডিসেম্বর থেকে সাতই ডিসেম্বর অবধি। এবার সবচেয়ে বড় কথা হলো যে সিইও যিনি আছেন এখানে, মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল, তাকে পাত্তাই দিচ্ছেন না mamata বন্দ্যোপাধ্যায়, যাকে election কমিশন দেখার জন্য নিযুক্ত করেছে, ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়। মনে আছে ইন্দিরা মুখোপাধ্যায়কে? আপনাদের স্মৃতিশক্তি নিশ্চয়ই এত দুর্বল নয়। হ্যাঁ, সেই ইন্দিরা মুখোপাধ্যায়ের কথাই বলছি। আরজিকর কাণ্ডে যিনি একের পর এক মিথ্যা বলে পশ্চিমবঙ্গের মানুষকে বিভ্রান্ত করেছিলেন, যার নামই হয়ে গেছিল মিথ্যা মুখোপাধ্যায়, সেই ইন্দিরা মুখোপাধ্যায় আজকে কি করলেন? আজকে সরাসরি মনোজ আগরওয়াল, যিনি এখানকার সিইও, নির্বাচনী মুখ্য নির্বাচনী আধিকারিক যিনি, তাকে পুরোপুরি চ্যালেঞ্জ করে দিলেন, তাকে পাত্তাই দিলেন না। Suvendu Adhikari যখন গেছিলেন সিইও দপ্তরে, তারপরে সিইও দপ্তর থেকে পুলিশকে জানানো হয়েছিল সাংবাদিকদের দপ্তরের ভেতরে প্রবেশ করতে দেওয়া হোক, তারা ছবি তুলবে এবং খবর করবে। তিরিশ মিনিট কেটে যাওয়ার পরেও মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালকে পাত্তাই দিলেন না mamata বন্দ্যোপাধ্যায় নিযুক্ত ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়। উল্টে সাংবাদিকদের ডাকতে তিরিশ মিনিট পর সাংবাদিকদের ডাকতে একেবারে নির্বাচনী দপ্তর থেকে এসে নিচে হাজির হয়ে গেলেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল, অতিরিক্ত সিইও দিব্যেন্দু দাস, দুজনা হাজির হয়ে গেলেন। সেই সময় ডিসি সেন্ট্রাল নাকি ইন্দিরা মুখোপাধ্যায় নাকি পরিষ্কার বলছেন মনোজ আগরওয়ালকে যে সাংবাদিকরা যাবেন বললেই তো হবে না, আমাকে বলতে হবে সাংবাদিকরা কোথায় যাবে, কার সঙ্গে দেখা করবে, কেন যাবে। ভাবুন, এই রাজ্যে নির্বাচনের দিক দিয়ে যদি কথা বলেন, এক নম্বর ব্যক্তি হচ্ছেন মনোজ আগরওয়াল, যিনি নির্বাচনী আধিকারিক। নির্বাচনের ক্ষেত্রে তার উপরে কথা বলার অধিকার এই রাজ্যে আর কারণ নেই, কিন্তু তাকেও চমকে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়। তিরিশ মিনিট আগে তিনি সাংবাদিকদের ডেকেছিলেন, তিরিশ মিনিট পরেও ইন্দিরা মুখোপাধ্যায় সাংবাদিকদের যেতে দেননি। উল্টে মনোজ আগরওয়াল যখন এখানে এলেন নিচে, তাকে জিজ্ঞাসা করলেন কোথায় যাবেন সাংবাদিকরা, কেন যাবেন, কার সঙ্গে দেখা করবেন, সবটা আমাকে নাকি বলতে হবে। এই মুহূর্তে যেটা খবর, Kolkata র পুলিশ কমিশনার সিপি তাকে লিখিত জানিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। এক মনোজ আরেক মনোজকে চিঠি দিয়ে জানিয়েছেন, তাতে কাজের কাজ কিছু হবে মনে হয় আপনাদের? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা তেল দিয়ে চলেন, সেই Kolkata র সিপি হোক বা Kolkata র পুলিশই হোক বা ইন্দিরা মুখোপাধ্যায় হোক, তাদেরকে যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রোটেক্ট করছেন এটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব কি করছে আমরা জানি, আইপিএস আইএএস নিযুক্ত হয় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, তারা কেন্দ্রীয় সরকারের কর্মী, তাদেরকে মাইনে দেয় কেন্দ্রীয় সরকার। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু তাদেরকে পোস্টিং দিতে পারেন, প্রাইজ পোস্টিং এর নামে আর কতদিন আইএএস এবং আইপিএস রা মানুষের কাজ না করে তৃণমূলের কাজ করবে, মমতার কাজ করবে, সেটাই এখন দেখার। আরো দেখার যে এই যে দপ্তরগুলো যেগুলো অমিত শাহের আন্ডারে আছে, তারা কবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। ইন্দিরা মুখোপাধ্যায় বা এই যে মনোজ পান্ডে, এদের বিরুদ্ধে, মনোজ ভার্মা Kolkata র পুলিশ কমিশনার, তাদের বিরুদ্ধে অমিত শাহের দপ্তর এই আইপিএস গুলোর বিরুদ্ধে কবে ব্যবস্থা নেয় এটা দেখার। কত সাহস ইন্দিরা মুখোপাধ্যায়! এই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের কথাও তিনি শুনছেন না। অমিত শাহের দপ্তর কি এবার অন্তত দেখবে যে এই রাজ্যের আইপিএস গুলোকে কিভাবে টাইট দেওয়া যায়, কিভাবে তাদেরকে কাজ করানো যায়? না হলে যেমন চলছে তেমনই চলতে থাকবে, আমরা পরিবর্তনের আওয়াজ তুলতে থাকবো, কাজের কাজ কিছুই হবে না। এখন মনে হচ্ছে যে পরিবর্তনের রাস্তায় সবচেয়ে বড় বাধা কি তৃণমূল না অন্য কেউ, সেটাও এখন ভাবার সময় এসে গেছে। কি বলেন আপনারা? অন্যদিকে election কমিশন জানেই না এই রাজ্যে যে রাজনৈতিক দলগুলো আছে, তৃণমূল হোক বা সিপিএম, তাদের কাছে election কমিশন হচ্ছে শিশু। ভারতবর্ষের অন্যান্য রাজ্য বারোটা রাজ্যে কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর হচ্ছে, বাকি এগারোটা রাজ্যে কোনো হইচই নেই। বাকি ভারতবর্ষের সমস্ত রাজ্যে ভোট করাতে কোনো অসুবিধা হয় না। বিহার, উত্তরপ্রদেশ, যেখানে আপনারা দেখে থাকেন বাহুবলীদের রাজত্ব, সেখানের ভোটেও আজ অব্দি কখনো রক্তপাত হয়নি। বিহারের ভোট গেল, রক্তপাত হয়নি। এখন বিহারের ভোটকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে রক্তপাত হয়ে গেছে। সেই এবার এই এসআইআর যেই সাত দিন বাড়ানো হলো, অর্থাৎ ফর্ম জমা দেওয়ার সময়সীমা যেই বাড়ানো হলো, সঙ্গে সঙ্গে তৃণমূল এবং সিপিএম মাঠে নেমে পড়েছে। তৃণমূল কি বলছে? BJP কমিশনকে এক কোটি কুড়ি লক্ষ নাম বাদ দেওয়ার টার্গেট ধরিয়ে দিয়েছে, সেই লক্ষ্য পূরণ হয়নি বলে আবার সাত দিন সময় দিয়েছে।
তৃণমূলী বিএলওরা আন্দোলন করছে, আদৌ বিএলও একটাও নয়, তৃণমূলীরা আন্দোলন করছে যে বিএলওরা তথ্য আপডেট করতে পারছেন না, সময় চাই। নির্বাচন কমিশন যেই সাত দিন সময় দিল, সেই তৃণমূল বলছে টার্গেট ফুলফিল হয়নি বলে সময় দিয়েছে। আর তাদের সুরে সুর মিলিয়েছে তৃণমূলের বি টিম সিপিএম। সিপিএম এর নেতারা বলছেন যে এটা কি খেলা হচ্ছে, election কমিশন কেন সাত দিন বাড়াবে? বাড়ালেও দোষ, না বাড়ালেও দোষ। election কমিশন জানেই না তারা কোন রাজ্যে এসআইআর করতে এসছে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যের দিকে তাকিয়ে যদি এসআইআর করে এই রাজ্যে, তাহলে election কমিশনের কর্তা ব্যক্তিদের বলতে হবে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। দু হাজার দুশো আটটা বুথে একশো শতাংশ ফর্ম ফিল আপ করে চলে আসার পর দিল্লিতে ঠান্ডা ঘরে বসে থাকা election কমিশনের টনক নড়েছে। এসআইআর ঠিকঠাক হবে আমাদের রাজ্যে? এখন অব্দি বিয়াল্লিশ লক্ষ মানুষের নাম খসড়া ভোটার তালিকায় থাকবে না বলে মনে করা হচ্ছে, যাদের মধ্যে একুশ লাখ হচ্ছে মৃত ভোটার। যে সংখ্যাটা হওয়ার কথা ছিল প্রায় এক কোটির আশেপাশে। আদৌ ঠিকঠাক এসআইআর এই রাজ্যে হবে কি বলেন আপনারা? mamata বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে আদৌ শায়েস্তা করতে পারবে নির্বাচন কমিশন? আদৌ কোনো বিএলওর বিরুদ্ধে, যারা তৃণমূলের হয়ে কাজ করছেন, আদৌ কোনো বিএলওর বিরুদ্ধে কড়া অ্যাকশন নিয়ে বাকি বিএলওদের সমঝে দিতে পারবে নির্বাচন কমিশন? কি মনে হয় আপনাদের? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।